নমস্কার, খবর পড়ছি আমি মাহিপাল। বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে অবমাননা করায় বিজেপির রাষ্ট্রীয় নেতা অমিত মালবিয়ার কুশপুত্তলিকা দাহ করল হাইলাকান্দি জেলা তৃণমূল কংগ্রেস কমিটি। এই উপলক্ষে আজ বেলা 2টার সময় হাইলাকান্দি কাটলিছড়া বাসস্ট্যান্ডের সম্মুখে জেলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা হাতে প্লেকার্ড, ব্যানার ইত্যাদি হাতে নিয়ে বিজেপি সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান নিয়ে এলাকা উত্তাল করে তোলেন। এরপর তৃণমূল কংগ্রেস কর্মীরা সর্বভারতীয় বিজেপির IT সেলের ইনচার্জ অমিত মালবিয়ার কুশপুত্তলিকা দাহ করেন। এরপর হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিলায়েত হোসেন বড়ভূঁইয়া জানান যে, সম্প্রতি বিজেপির রাষ্ট্রীয় নেতা তথা IT সেলের ইনচার্জ অমিত মালবিয়া তার বক্তব্যের মাধ্যমে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে কুরুচিকর মন্তব্য করে অপমানিত করেন। বিলায়েত হোসেন বড়ভূঁইয়া আরও বলেন যে, বিজেপির রাষ্ট্রীয় নেতা অমিত মালবিয়া শুধু বাংলা ভাষাকে অপমান করেনি, তিনি বাংলা ভাষা বলা বাঙালি জাতির সবাইকে অপমানিত করেছেন। তিনি বলেছেন যে, বাংলা ভাষা বলার লোক নাকি বাংলাদেশি। বিলায়েত হোসেন বড়ভূঁইয়া বিজেপির রাষ্ট্রীয় নেতার এহেন মন্তব্যের তীব্র নিন্দা ও ধিক্কার জানান এবং মিডিয়ার মাধ্যমে অমিত মালবিয়াকে হুঁশিয়ার করে দেন যে ভবিষ্যতে তিনি যেন এই ধরনের কুরুচিকর মন্তব্য আর না করেন, আর যদি করেন তাহলে এর পরিণাম হবে অত্যন্ত ভয়াবহ। তৃণমূল কংগ্রেস কর্মীরা বাংলা ভাষাকে অপমান করা কোনো অবস্থাতেই বরদাস্ত করবেন না। তারা এই বিষয়ে তীব্র আন্দোলনে নামতে বাধ্য হবেন। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। ধন্যবাদ।
বিজেপি হায় হায়। বাংলা ভাষা জিন্দাবাদ। বাংলা ভাষা জিন্দাবাদ। ধন্যবাদ।
এটা হয়ে গেল গিয়া যে বিজেপি সেলের, বিজেপি IT সেলের যে কর্মকর্তা অমিত মালব্যর যে একটা কুরুচিপূর্ণ মন্তব্য যে বাংলা ভাষা নাকি বাংলাদেশি ভাষা, অত্যন্ত দুঃখের বিষয়। আজকে ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষ, আজকে ভারতবর্ষ এতদিন স্বাধীন হওয়ার পরেও আর এমন এক ব্যক্তিত্ব বিজেপির রাজনৈতিক দলের মধ্যে, দলের নেতৃস্থানের মধ্যে আসেন যে যারা ভারতবর্ষের মধ্যে কতটা ভাষা ভারতীয় সংবিধান স্বীকৃত ভাষা, সেই সম্পর্কে তারা কিছু জানে না। না জানার কারণে গিয়ে তারা এই ধরনের মন্তব্য করে। একজন দলের একজন নেতৃত্ব যখন মন্তব্য করছেন যে বাংলা ভাষাটা নাকি বিদেশি ভাষা, বাংলাদেশি ভাষা, আমরা অত্যন্ত দুঃখিত যে আমরা ভারতবর্ষর ভারতীয় সংবিধান স্বীকৃত বাংলা ভাষারে যে সময় একজন রাজনৈতিক ব্যক্তি এটারে বিদেশি ভাষা হিসেবে আখ্যা দিছেন, তারপরেও ভারত সরকারের প্রশাসনিক তরফ থেকে কোনো ধরনের ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয়েছে?
দুঃখের বিষয়, ভারতবর্ষের সংবিধান স্বীকৃত বাংলা ভাষাকে বিজেপি সরকারের IT সেলের এবং বিজেপি সরকারের প্রত্যেক কর্মকর্তা, বিজেপি সরকারের প্রত্যেক লিডাররা যেভাবে অপমান করছে যে বাংলা ভাষা নাকি একটা বাংলাদেশি ভাষা, যে বাংলা ভাষাভাষীর একটা রাজ্য আসাম, ভারতবর্ষের মধ্যে আছে এবং ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যতে বাংলা ভাষাভাষীর মানুষ আছেন এবং ভারতীয় সংবিধান স্বীকৃত ভাষা, বাংলা ভাষা হচ্ছে ভারতীয় সংবিধান স্বীকৃত ভাষা। আজকে বিজেপির যে সমস্ত কুলাঙ্গাররা আজকে বাংলা ভাষার অপমান করে, আমরা বাংলাভাষী মানুষ, আমরা বাংলাভাষীরা আজকে ভারতবর্ষ স্বাধীন করতে সময় বাংলাভাষীরা সবচেয়ে বেশি অবদান করছে, সবচেয়ে বেশি রক্ত ঝরছে বাঙালিদের। আমরা রচনা করছি ভারতীয় জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। আমরা ভারতীয় মানুষদের ঐক্যের জন্য আমরা ডাক দিয়েছি, আমরা ভারতীয়দের ডাক দিয়েছি যে আমরা সবাই একসাথে আমরা ভারতবর্ষকে গড়িয়ে তোলার লাগিয়া আমরা সব একত্রিত হইয়া আমরা ভারতের স্বাধীনতা সংগ্রাম করতাম। হও তবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে জয়। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, দেখিয়া ভারতের মহাজাতির উত্থান। এটা বাঙালিরা লিখেছে, এমন অন্য কোনো ভাষার বিজেপির কেউ লিখেনি। বিজেপির সবাই তখনও ব্রিটিশের গোলামিতে আসলো, আর আজকেও তারা ব্রিটিশের গোলামি করে, ব্রিটিশের মতো শাসন করে। আমরা ভারতীয় মানুষের লইয়া ঐক্যবদ্ধভাবে আমরা ভারতকে শান্তিপূর্ণভাবে গড়িয়া তোলার লাগিয়া চেষ্টা চালিয়ে আছি। আমরা প্রত্যেক ভাষায় সম্মান করি। আমরা বাংলা ভাষারে রক্ষা করার লাগিয়া আমরা যতটুকু প্রয়াস চালিয়ে যাইয়ার, আমরা অন্য কোনো ভাষারে অপমান করার লাগি করিয়ার না। আমরা প্রত্যেক ভাষারে আমরা সম্মান করি এবং তাই বলি আমরা বাংলা ভাষারে অপমান হইতে হইতে কোন তৃণমূল কংগ্রেসে কোনো অবস্থায় অপমান সহ্য করতো নায়। তাই আমরা আজকে যে হাইলাকান্দি জেলা তৃণমূল কংগ্রেসে বিজেপিরে হুঁশিয়ার করে দিয়ার, দ্বিতীয় দিন এই ধরনের মন্তব্য করার থাকি বিরত থাকবা, নয়তো যদি আসাম কোনো অগ্নিগর্ভ হয়, তাহলে এর লগে সম্পূর্ণ দায়ী এই বিজেপি কর্মকর্তা এবং বিজেপি সরকার দায়ী থাকবো। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।